তেহট্ট ঘাট সংলগ্ন চকবিহারী বাসস্ট্যান্ডে সায়ন জুয়েলার্স নামে সোনার দোকানের সামনে দরজা তালা ভেঙে চোরে চুরি করে নিয়ে চলে গেল চাঁদের গহনা সহ সোনা ও অন্যান্য সামগ্রী। কিভাবে চুরি হলো, কি কি চুরি হয়েছে, চলুন দেখাবো।
আবার হবে। হ্যাঁ, যা নিয়েছে তা থাকবে না, থাকবে না, থাকবে না।
আরে এই যে তালা কেটেছে, তালা কেটে বাক্সটা মাঠে নিয়ে চলে গেছিল যে কাজ করে যে বাক্স।
বিস্তারিত বলুন।
কারণ আমার এখানে একটা সোনার দোকান আছে, কাল রাত্রিতে দোকানে তালা ভেঙে সব চুরি করে নিয়ে গেছে।
কি চুরি হয়েছে?
চাঁদের চাঁদের গহনা মোটামুটি চারশো সাড়ে চারশো গ্রাম মতো চাঁদের গহনা, ওই দেড় দু গ্রাম মতো ভাঙটি সোনা, তারপর সিটি গোল্ডের মাল ছিল অনেক, সেগুলো সব নিয়ে গেছে।
কখন এসে বুঝতে পারলেন যে এরকম ঘটনা ঘটেছে?
আমি সকালবেলা যখন দোকানে আসি তখন ওই পৌনে আটটা এরকম টাইম দিয়ে আসছে, হঠাৎ একজন বললো যে তোর দোকান দেখা ভাঙচুর হয়ে তোর দোকানের বাক্সটা বাইরে মাঠের মধ্যে পড়ে আছে। যখন এসে দেখি যে এই কেস, তখন আমি আবার ওই মাঠে খুঁজতে যাই, খুঁজতে গিয়ে তখন দেখছি ধানের ভুঁইয়ে কলা বাগানের ভিতর ওখানে পড়ে আছে সব।
মানে দোকানের পেছনে কলা বাগান,
দোকানে দোকান থেকে মোটামুটি একশো একশো মিটার এরকম দূরত্ব।
সেখানে কিছু কি কি ছিল ওই বক্সে?
বক্সে খাতাপত্র, কাগজপত্র, রূপো চাঁদের জিনিস ফিনিস যেগুলো ছিল সেগুলো সেগুলো সব,
ওগুলো তো নিশ্চয়ই আর নেই।
না সেগুলো কিছু নেই।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ পুলিশ এসছে।
দাদা, দেখা যাচ্ছে চকবিহারী বাস স্ট্যান্ডের কাছে একটি সোনার দোকানে চুরি হয়েছে এবং আশেপাশে বিভিন্ন জায়গায় এরকম ঘটনা ঘটেই আছে, ঘটতেই আছে। তো এই বিষয়ে কি বলবেন, মানে কতটা চিন্তা বা আতঙ্কের ভেতরে আছেন?
এবার যে চকবিহারী বাস স্ট্যান্ডে অনেক কটা দোকান, বর্তমানে সব রকমের দোকান হয়েছে। তো এখানে একটা নিরাপত্তার অভাব আছে। আমরা সব এলাকায় বাজারে দেখেছি ক্যামেরা বা পুলিশ পুলিশ টহল দিচ্ছে, আমাদের এখানে সে অবস্থা নেই। তো এর আগেও হয়েছে, মোটামুটি গ্রামের যারা সিভিক ভলেন্টিয়ার তারা মোটামুটি জানে, তারা হয়তো সেই জায়গা পর্যন্ত কতটা বার্তা পৌঁছায় কিনা জানি না। তবে এই সিসি ক্যামেরা আর আমার মনে করি পুলিশ যদি রাতে টহল দেয়, হয়তো এলাকার মানুষ কিংবা দোকানদাররা একটু হয়তো একটু নিরাপত্তা কিছু না হলেও পাবে।
আপনার নাম?
বয়স্ক খালি গায়ে সমস্যা নেই।